অসাধারণ একটি দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে
অবশেষে আমরা চলে আসলাম বাঁশখালীর পুকুরিয়া চা বাগানে।
আমাদের গন্তব্যে।
চা বাগানে প্রবেশের শুরুতে দেখা গেল একটা সুন্দর মাঠ। সেই সুন্দর মাঠে আছে পরন্ত বিকালে খুব সুন্দর একটা ফুটবল ম্যাচ চলতেছে, প্রীতি প্রীতি ফুটবল ম্যাচ। সাথে আছে সালাউদ্দিন, রাসেল, আমাদের রুস্তাম।
ওদিকে আমরা গেট সাইড হয়ে গেলে কেন গেট কি লাগবে আমরা এদিকে গেট
এই ফুটবল ম্যাচটা দেখার পর মনে হলো চা বাগান না গিয়ে খেলাটাই উপভোগ করি আমরা।
ওই এনে গেটে তুই নড়কে আমরা এনে
মনে হচ্ছে আমরা নিজেরাও খেলি।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও আমরাও খেলতে ইচ্ছে করতেছে আসলে। ওয়াও,
কাজ করছি। হ্যাঁ,
পরন্ত বিকালে আজকের চা বাগানটা অনেক সুন্দর লাগতেছে। আমি আরো অনেকবার আসছিলাম কিন্তু তখন এত সুন্দর লাগে না। আসলে এখন বর্ষাকাল তো, বর্ষাকালে গাছের পাতাগুলো অনেক সবুজ সবুজ, সেজন্য এক্সট্রা একটা সুন্দর বেশি লাগতেছে আজকে।
ময়লাগুলো ধুয়ে যায় আর ময়লা
আজকে চা বাগানের পাশাপাশি সবুজ মাঠের মধ্যে খেলাটাও আসলে বাগানের সৌন্দর্যটা বেড়ে দিয়েছে, অনেক অনেক বেড়ে গিয়েছে। ওয়াও, আমাদের কিং রাসেল ভাই দল বল নিয়ে চলে আসছে আজকে বাগানে ঘুরতে। Wow, looking great. Salahuddin, তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
অবশ্যই
বলো।
সব মিলিয়ে নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্স, অনেক সুন্দর জায়গা, সবাই আসবেন।
মূলত এখান থেকেই বাঁশখালী পুকুরিয়া চা বাগানটা শুরু হয়েছে। দেখতে আসলে অনেক সুন্দর এই চা বাগানটা। এই বাগানটা আসলে সিলেটের মালনীছড়া চা বাগান থেকে আসলে অনেক সুন্দর। আমি সিলেটের মালনীছড়া চা বাগানে গিয়েছিলাম, এত ভালো লাগেনি, অনেক সুন্দর ভিউ।
কাছে আছি, কাছে। হ্যাঁ
হুম,
আমাদেরকে ভিডিওতে নেন নাই আপনি?
আরে নিচ্ছি। এটা হচ্ছে প্রবেশ মুখ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এই চা বাগানটা না দেখলে আসলে বোঝাই যেত না।
এখান থেকে শুরু হয়ে বিস্তৃতি আসলে অনেক বড়, এই ফুল এরিয়াটা অনেক বড় আসলে। এ আসো, তোমাদেরকে তুলতেছি, আসো।
আর একটু বহুত উঠছি না।
বহুতবার উঠছো? নোয়াখালী ভাষায় কিছু বলবেন আসল ভাই? নোয়াখালী ভাষায় কিছু বলবেন? পরন্ত বিকাল আসলে বিপুল সংখ্যক এখানে পর্যটক আসে। বিকালবেলায় আসলে সবচেয়ে বেশি সুন্দর ছড়িয়ে পড়ে এখানে। চা বাগান তার রূপের রহস্য উন্মোচন করে দেয় বিকালবেলা।
এই যে এই পাহাড়টা, এই পাহাড়টা, এই পাহাড়টা না,
আচ্ছা, ওইদিকে একটু যাই, তারপর আমরা এদিকে আসবো। রুস্তম ভাই, কেমন লাগছে?
পাহাড়টা চমলক্ষ, চমলক্ষ, চমলক্ষ সারপ্রাইজড।
চমলক্ষ পাহাড়ি মেটু পথ, চা পাতার গাড়ি আসতেছে।
আমরা কেন জানি না এগুলো? ও ওস্তাদ, এখানে দেখে জানেন একবার শুভেচ্ছা দিন এগুলো।
এটা চা পাতা এখানে র অবস্থায় এখানে প্রসেসিং করা হয়। এটা হচ্ছে টি ফ্যাক্টরি। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। Chandpur Belgaum tea estate city group tea factory establish.
আলু বাড়ায় দেন, আলুটা বাড়ায়।
এখানে সুন্দর একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে ফ্যাক্টরি।
তারা ভবিষ্যৎ ম্যানেজার আল্লাহ সবাই চাই না না ভিডিও না।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ঘুরতে এসে আসরের নামাজ আদায় করলাম, আল্লাহর সৃষ্টির সুন্দর রহস্যের শুকরিয়া আদায় করলাম।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আসেন রাস্তা আসেন আসেন।
এখন আমরা পুরো বাগানটা ঘুরে দেখব, থাকুন আমাদের সাথে। সো বন্ধুরা, আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর বাঁশখালী পুকুরিয়া চা বাগানে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য ভিতরের দৃশ্যটা। আসলে মনে হচ্ছে যেন সবুজ গালিচা বিছানো রয়েছে, খুব সুন্দর মনোমুগ্ধকর। যারা আসেননি অবশ্যই অবশ্যই এই বাগানে ঘুরতে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আলহামদুলিল্লাহ, আমরা আজকে চট্টগ্রাম জেলার ঐতিহ্যবাহী বাঁশখালী উপজেলার পুকুরিয়া চা বাগান কলা পেলাম এক ভাইয়ের কাছে, বাংলা কলা। এটা আমরা এদিকে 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 পাহাড়ি মেটু পথ, এই মেটু পথ ধরেই আমরা চা বাগানটা পুরোটাই প্রদক্ষিণ করার জন্য হাঁটা শুরু করেছি। বাগানে আছড়ে পড়েছে হালকা রোদ, পশ্চিমা রোদ, যে সময় সূর্য অস্ত যাচ্ছে হালকা রোদ আছড়ে পড়েছে বাগানের উপর। চা বাগানের চায়ের পাতাগুলোর উপর খুব সুন্দর করে আছড়ে পড়েছে, অনেক সুন্দর লাগতেছে আসলে। ওয়াও, খুব সুন্দর একটা ভিউ, সাক্ষী হলাম। আমরা যারা চট্টগ্রাম আছি, আমরা আসলে আমরা অনেক ভাগ্যবান আসলে। আমরা একসাথে চা বাগান বলেন, সমুদ্র বলেন, পাহাড় বলেন, লেক বলেন, সব একসাথে উপভোগ করতে পারি আমরা। খুব কাছে, আমাদের পাশেই, আমরা সব হাতের নাগালে পাই। আমরা অনেক ভাগ্যবান আসলে, শুক্রিয়া আল্লাহর দরবারে। পুরো বাগানটা এদিকে বিস্তৃত। আমি আসলে কি বলবো, আমি হতবাক, কত বিস্তৃত এই চা বাগান, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। যেদিকে যায় শুধু দু চোখ জুড়িয়ে যাবে, অনেক বড়। এটা এটা হচ্ছে একদম পাহাড়ের উপর উপরিভাগে, নিচে আরও বাগানটা অনেক বিস্তৃত, আপনারা একটু আগে দেখেছেন। আরও সামনে আগাই।
চা বাগান। ও রে ও রে, ওই যে ওই যে পাহাড়,
অনেক বিস্তৃত,
পাহাড়ের পাদদেশে একদম শুধুই চা বাগান, শুধুই চায়ের গাছ।
শুধু চায়ের গাছ। আমার কলিগ রুস্তম তো পুরোটাই হতবাক।
জি, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আসলে, কি বলবো। ওই যে একটু কথা বলেন ওনার সাথে, একটু কথা বলেন।
যারা যারা আসেন নাই চট্টগ্রাম বাঁশখালী পুকুরিয়া চা বাগানে অবশ্য অবশ্য আসবেন, না আসলে আল্লাহর সৃষ্টির রহস্য বোঝা যাবে না।
ভাই দুই একটা কথা বলেন। ভাই ওনার সাথে দুই একটু কথা বলেন।
সারাদিন এত সুন্দর চা বাগান আসে, তোমার অনুভূতি কি?
হ্যাঁ,
তোমার অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে তোমার।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
দেখছো এই পথটা, এই পথটা ধরে তুমি যদি হাঁটো তোমার কিরকম লাগবে?
প্রকৃতি দেখো না, এই পথ যদি না শেষ হয় তবে বেশ হয়।
ওয়াও
অনেক সুন্দর। কি?
ভিডিও তৈরি করে দিবেন না।
ওয়াও, কি দেখবো, এই সৌন্দর্য তো শেষ হবে না। এটা কি দেখবেন সারাদিন, বাগানটা শেষই হয় না। এদিকে আসো, এদিকে সুন্দর বেশি। পরন্ত বিকালে এসে আসলে এত সুন্দর একটা ভিউ পাবো পাবো আমি কল্পনাও করিনি। চায়ের পাতাগুলোর মুকুলগুলো একদম নতুন নতুন ফুটছে। সূর্যি মামা, হাই মাশাল্লাহ। এদিকে আরো অনেক রয়ে গেছে, অনেক। তো বন্ধুরা, এই বাঁশখালী পুকুরিয়া চা বাগান আপনাদের কেমন লাগছে জানাবেন। যারা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই ঘুরে এসে চা বাগানের সৌন্দর্য উপভোগ করবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching. আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।